Hey everyone, welcome back to my channel Susmita's Daily Vlog. যারা আমার ভিডিও রেগুলার দেখছো, thank you so much আমার ভিডিওতে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর বেসিক্যালি আমি দেখছি যে তোমরা বেশিরভাগ আমার স্কিন কেয়ার টিপস জানতে চাইছো, তো আমি তোমাদেরকে রেগুলার সেটাও দিচ্ছি। তো thank you এত ভালো ভালো রেসপন্স করার জন্য। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত একটু ভিডিওটা দেখো আর একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। তো আজ আমি তোমাদের সাথে, এতক্ষণ তোমরা নিশ্চয়ই আমার টাইটেল দেখে বুঝতেই পেরেছো, আজ আমি তোমাদের সাথে একবার যে জুয়েলারিটা দেখিয়ে দিয়েছি সেটার এত ডিমান্ড ছিল কমেন্ট সেকশানে, আমি আরও একবার ডিটেলস বলার জন্য একটা লং ভিডিও করতে চলেছি। তো আগে চলো তোমাদেরকে বলে দিই আমি কি দেখাবো। আমার হাতটা দেখছো ফাঁকা ফাঁকা, কিছু নিশ্চয়ই মিসিং, যেটা তোমরা অনেকবার ডিজাইনটা দেখতে চেয়েছো। হ্যাঁ, তোমরা হয়তো যারা যারা গেস করছো একদম ঠিক গেস করছো, আমি আমার নোয়া বাঁধানোটা তোমাদেরকে দেখাবো। সবাই জানো যে নোয়া বাঁধানো কিন্তু একটা ইমোশনস থাকে। তো বাকি কথা আমি পরে বলবো, আগে আমি তোমাদেরকে ডিজাইনটা দেখাই। বক্সটা আমার সাথে আজকে নিয়ে বসেছি, তোমাদেরকে দেখাবো। ট্রাস্ট মি, বিশ্বাস করো আমারও ভীষণ পছন্দের এটা। চলো তাহলে বক্সটা ওপেন করা যাক। চলো তাহলে বক্সটা আগে আমি ওপেন করে নিই, বাকি কথা তারপর বলবো। জাস্ট দেখো, বক্সের মধ্যে কিন্তু আমি একটাই নিয়ে বসেছি, জাস্ট তোমাদের জন্য ডিটেলসে দেখাবো তাই। I don't know, আজকাল এই নোয়া বাঁধানো কিন্তু অনেকে পরছে, অনেকে মানে অনেকের কাছেই আমি দেখছি ভীষণ ইউনিক আর ভীষণ সুন্দর লাগে, একটা ট্রেন্ডি। আগে যেরকম আছে না, মানে নোয়া বাঁধানো মানে সবাই ওই একটাই নোয়া বাঁধানো বুঝতো, যেটা হচ্ছে পাতের, সারা বছর পরে থাকা যাবে। বাট ট্রাস্ট মি গাইজ, তোমরা এটাও কিন্তু ইউজ করতে পারবে, ভীষণই ভালো আর ভীষণ কমফোর্টেবল। কোনো ইস্যু হয় না যে অনেকের হয় না শাড়িতে বাঁধবে বা জামাতে বাঁধবে, এগুলো আজকাল ভীষণ ফ্যাশনেবল। তোমরা অনেকে আগে দেখতে বা রিসেন্ট এখনও সবাই ধরো শাখা পলা বা সেগুলো খুলে তারপর ওয়েস্টার্ন পরে, বা সেটা হয়তো যায় না ড্রেসের সাথে, বাট এরকম একটা নোয়া যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে কিন্তু আমি বলবো তুমি ওয়েস্টার্ন পরো আর ট্র্যাডিশনাল পরো, সব কিছুর জন্য পারফেক্ট। তোমাকে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, স্টিল চেঞ্জ করতে হবে। দেখো চলো তাহলে ফার্স্টে আমি দেখাই, তোমরা এটা দেখো, এরকম একটা পাতের ওপর, মানে এই একটা জায়গাটা যেরকম ব্রেসলেটের হয় না, এরকম একটা জায়গাটা বাদে বাদ বাকি কিন্তু এরকম একটা পাতের থাকে। আর এখানটায় দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা ছিলে কাটা একটা কাজ রয়েছে কিন্তু। আর এটা কিন্তু পুরোটা রাউন্ড নয়, ঠিক আছে? দেখো এই ভেতরে যে একটা যে লোহা বাঁধানো যেটা, সেটা কিন্তু ভিজিবল, মানে পুরোটা কিন্তু কভার করেনি, পুরোটা কভার করেনি, এটা হাফ কভার করেছে, ঠিক আছে? এটা কিন্তু হাফ কভার করেছে, দেখো এই জায়গাটা দেখলে বুঝতে পারবে, দেখো এখানটায় কিন্তু যে লোহা বাঁধানোটা সেটা কিন্তু তোমরা এখানে নোটিস করতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে এটা। আর একদম ফিনিশিংটা না এত সুন্দর যে এরকম হয় না যে হাতে গলালেই কেটে গেল বা কিছু হলো, এরকম একদম হয় না। তো সবাই জানো যে বিয়ের এই যে নোহা বাঁধানোটা সেটা কিন্তু শ্বশুর বাড়ির থেকেই দেওয়া হয়। তো আমাকেও শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়, বেশিরভাগ টাইম শাশুড়িরাই দেয়। তো আমাকেও সেই মা যখন আমার মুখ দেখেছিল বিয়ের পরে আসার পরে, তখন আমাকে এটা দিয়েছিল। তো এই যে দেখো খুব সুন্দর কিন্তু এটা একদম স্মুথ, ভীষণ স্মুথ এই ব্যাপারটা। এখানে দেখো ছিলে কাটা ছিলে কাটা একটা কাজ রয়েছে। তোমরা এটা আমি বলবো রাফ ইউজ করলে খুব ভালো, রেগুলার ইউজ করতে চাইলেও তোমরা ইউজ করতে পারো, সেক্ষেত্রে কোনো ইস্যু নেই, কোনো ইস্যু নেই। এবার তোমাদেরকে মেইন পার্ট যেটা হচ্ছে এটার ব্রেসলেটের দিকটা দেখো, এখানটায় কিন্তু যেরকম লক থাকে জেনারেলি সব নোয়া বাঁধানোতে সেরকমই একটা লক কিন্তু দেয়া আছে, ঠিক আছে? এখানে লক কিন্তু করা আছে। আর এটা কিন্তু এই যে লোহা বাঁধানোটা পুরোটা রাউন্ড থাকে না, এটা এখান থেকে কাটাই থাকে, কারণ এই পোর্শনটায় তোমার যে ডিজাইনটা সেটা ওরা বসায়। আর এরকম আজকাল তোমরা নিজেদের বাজেটের মধ্যে পেতে পারো, এই ডিজাইনটা আরও স্মলের মধ্যেও পেতে পারো, যে যার বাজেটের মধ্যে। আজকাল সোনার যা দাম বেড়েছে, বিশ্বাস করো লোহা টোহা পরতে হবে, এই বাদে তো সোনা পরতে হবে না। বাট এগুলো ভীষণ অ্যাফোর্ডেবল, ভীষণ কম সোনাতেও তোমরা বানাতে পারো লাইট ওয়েট স্মলের মধ্যে। আমি যেরকম ভাবছি আরও একটা স্মলের মধ্যে বানাবো, বানাতে দিলে নিশ্চয়ই আসলে ডিজাইনটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আপাতত এটার আমি দেখাই, দেখো এবার ডিজাইনটা তোমাদেরকে দেখাই। সবার ফার্স্ট দেখছো এখানে দুটো পাতা রয়েছে, আমি একটু একটু করে দেখাচ্ছি যাতে তোমরা ডিজাইনটা প্রপার বুঝতে পারো। এখানে দেখো দুদিক থেকে দুটো পাতা গেছে, আবার একটু এসে আবার কিন্তু ছোট দুটো পাতা গেছে, ঠিক আছে? ফার্স্টে দুটো বড় পাতা গেছে, দেখতেই পাচ্ছ, এই দেখো দুটো বড় পাতা গেছে, তারপর কিন্তু ছোট দুটো। এইবার দেখো ডালটা আস্তে আস্তে বেড়ে এখানটায় একটা ফ্লাওয়ার, এখানটায় একটা ফ্লাওয়ার, এখানটায় একটা ফ্লাওয়ার করেছে। জাস্ট দেখো, দেখতে পাচ্ছ কি? দেখো জাস্ট দেখো, এটা ভীষণই সুন্দর। এখানটায় ফোকাস নিচ্ছে না, একটু দূরে গেলে ভালো ফোকাস নিচ্ছে। এই পোর্শনটা এত সুন্দর, এত ইউনিক, মানে আমিও অনেক ডিজাইন দেখেছি, অনেক ডিজাইন দেখেছি, বাট এরকম ডিজাইন আমি দেখিনি। এটা ভীষণই ইউনিক একটা ডিজাইন, বাট সিম্পলের মধ্যে। এবার বলি এটার প্রাইস, এটা 6 গ্রামে করা হয়েছিল। 6 গ্রাম, 6 গ্রাম মানে হচ্ছে এখন যদি 60 আপ যদি হয় তাহলে ধরো একটু কস্টলি পড়বে। এগুলো 6 গ্রামের কমেও তোমরা করতে পারো, 5 গ্রামের মধ্যেও এটা এসে যাবে, তোমরা করতে পারবে। এখন যে প্রাইস যাচ্ছে সেটা কাউন্ট করে নেবে, প্লাস তার সাথে মেকিং চার্জ, ঠিক আছে? আমি বলবো তোমরা শপে গিয়ে ডিজাইনটা দাও, চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিজেদের শপে যাও, গিয়ে এটা নিজেদের মতো করে বানাও। যদি মনে করো রাফ ইউজ করবে তাহলে বলবো লাইট ওয়েটে বানাও, আর যদি মনে করো সারাক্ষণ ইউজ করবে তাহলে বলবো 6 গ্রাম এনাফ। এটা ডেলি ইউজ করার জন্য 6 গ্রাম এনাফ, যেটা আমি করি, ঠিক আছে? তো এটা ছিল, চলো একবার পরে তোমাদেরকে দেখে যে পরার পর হাতটা কেমন লাগে। তো দেখো জাস্ট হাতটা কিন্তু পুরো ভরা ভরা হয়ে যায়। তোমরা যদি অন্য কিছু পরো কি না পরো তাতে কিছু যায় আসে না, এটাতে জাস্ট হাতটা পুরোটা ভরা থাকে, পুরোটা দেখো পুরোটা ভরে আছে, আর একদম ব্রেসলেটের মতো। আমি ভেবেছি যে এটা কোনো কোনো দিন আমি এই হাত থেকে খুলে এই হাতে পরবো, কারণ এটা পুরোই ব্রেসলেটের মতো দেখতে লাগে। জানি না নোয়া ডান হাতে পরে কিনা, বাট আমার এত ভালো লেগেছে যে এটা পুরো একদম ব্রেসলেটের মতো কাজ করে। আমি এই হাতেও কোনো কোনো দিন পরতে চলেছি, বাট অলরেডি আমার যেহেতু একটা এই নোয়াটা রয়েছে, তো এটা আমি জাস্ট একটা দেখতে ভাল লাগে বলেই পরা আর কি। তো আমার অলরেডি একটা নোয়া রয়েছে, তো তার জন্যই। তো এই যে দেখে নিয়েছো ডিজাইনটা, আরও কাছ থেকে তোমাদেরকে একবার এরকম করে দেখিয়ে দিই। দেখো খুব সুন্দর, 6 গ্রামের মধ্যেই এটা এসে যাবে। 6 গ্রাম এখনকার প্রাইস আন্দাজ করে তোমরা একটা আন্দাজ করে নিও, বা তোমরা যে জুয়েলারি শপ থেকে বানাও সেখান থেকে গিয়ে তোমরা একবার কথা বলতে পারো। তো আমি এরকম করে ধরলাম, তোমরা চাইলে একটু স্ক্রিনশটও নিয়ে নিতে পারো তোমাদের সুবিধার জন্য যখন তোমরা ভিডিওটা দেখবে। তো তোমাদের এটা কেমন লাগলো এই ডিজাইনটা সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তোমরা আর কি কালেকশান দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর আশা করব তোমাদের আমার ভিডিও ভালো লাগছে, আর প্লিজ একটু লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও ভিডিওটা। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। বাই।